আসসালামু আলাইকুম। অনেকে লাচ্ছা সেমাই তৈরি করলে একদম ময়দার মতো গলে যায়, ঝরঝরে হয় না। আবার অনেকের কমপ্লেন থাকে যে লাচ্ছা সেমাই রান্না করতে অনেক পরিমাণ দুধ লাগে বা লাচ্ছা সেমাই শুকিয়ে যায়, ভেজা ভেজা থাকে না। তো আজকে আমার রেসিপি যদি ফলো করে লাচ্ছা সেমাই তৈরি করেন, ট্রাস্ট মি, আপনার এই সমস্যায় পড়তে হবে না। তো প্রথমে আমি প্যানে দিয়েছিলাম বাদাম, সেগুলো ভেজে উঠিয়ে রাখছি। প্যানের পর দিয়ে দিচ্ছি আপনার ঘি, প্রায় 2 টেবিল চামচ পরিমাণ ঘি দিয়েছি আমি। আর দিয়ে দিচ্ছি আপনার কিশমিশ। কিশমিশগুলো যখন ফুলে যাবে একদম, এগুলো উঠিয়ে রাখছি। দোকানে বলে যে লাচ্ছা সেমাই ঘিয়ে ভাজা, কিন্তু কতখানি ঘি থাকে কে জানে। এজন্য আমি প্যানে আরও কিছু পরিমাণ ঘি দিয়েছিলাম, দিয়ে লাচ্ছা সেমাইগুলো ভেজে নিচ্ছি। এতে করে যখন আপনি লাচ্ছা সেমাই রান্না করবেন এটি ঝরঝরে থাকবে, কাদা কাদা হয়ে যাবে না রান্নার পর। আর টেস্টও কিন্তু ভালো আসে ঘিয়ে ভেজে রান্না করলে। যখন দেখবেন যে সেমাইগুলো একটু হালকা কালার চলে আসছে, তখন সেমাইগুলো পাশে রেখে দেব। আমি আজকে দুইভাবে শিরা তৈরি করে নেব। একবার আপনার চিনির সঙ্গে দুধ মিশিয়ে শিরা করব আর একবার দুধটা আলাদা করে জ্বালিয়ে নেব। তো প্রথমবার শিরা করার জন্য চলে আসছি। সামান্য পরিমাণ দুধ দিয়ে চিনি দিয়ে দিলাম। অনেক সময় কি হয় যে দুধে আপনার যখন চিনি মিশাবেন, যতই ঘন করুন না কেন দুধ, চিনি মেশানোর পর একদম কিন্তু প্যানসে দেখায়। তো আমি যেটা করেছি, সামান্য পরিমাণ দুধ প্রথমে দিয়ে সেই দুধের মধ্যে চিনি দিয়েছি, তারপর আবার দুধ জ্বালিয়ে নেব। এতে করে দুধের আপনার যে ক্রিমি ভাবটা সেটি অটুট থাকবে, আর চিনি মিশাইলে কিন্তু ক্রিমি ভাব থাকে না। তো দেখলেন যে প্রথমে আমি চিনি মিশিয়ে কিছুটা দুধ জ্বালিয়ে ঢেলে রেখেছি, তারপর আবার ওই একই প্যানে হাফ লিটার পরিমাণ হবে যে আপনার আড়ংয়ের যে লিকুইড দুধ থাকে সেটি ব্যবহার করেছি। দিয়ে দিলাম হাফ কাপ পরিমাণ গুঁড়ো দুধ। এতে করে আপনার সেমাইটা ক্রিমি হবে বেশি। তো গুঁড়া দুধটা মিশিয়ে এটিও আমি ফুটিয়ে রেখে দেব। সেমাইয়ে কখনোই গরম পানি কিংবা আপনার গরম দুধ ব্যবহার করবেন না, এতে করেও সেমাই গলে যায়। তো আমি সেই যে প্রথমে চিনি এবং দুধ জ্বালিয়ে নিয়েছিলাম সেই মিশ্রণটি দিয়ে দিলাম। এরকম করে দুইভাবে যদি আপনি দুধ জ্বালিয়ে নেন তাহলে আপনার সেমাই কিন্তু শুকিয়ে যাবে না, আর দেখতেও খুব ভালো লাগবে। প্রথমে আমি চিনি আর যে সেই দুধ মিশিয়ে নিয়েছিলাম সেই পানিটা ব্যবহার করলাম, আর তারপর আলাদা করে গুঁড়া দুধ এবং যেই আড়ংয়ের দুধ ব্যবহার করেছিলাম সেটি দিয়ে দিলাম। দেখতেই পাচ্ছেন আলাদা করে দেওয়ার কারণে কিন্তু চিনির যেই আপনার পানসে একটা ভাব সেটি কিন্তু নেই। উপর থেকে ঘিয়ে ভাজার জন্য উপর থেকে আপনার তেল চলে আসছে। তাছাড়া কিন্তু এটির টেস্ট খুবই ভালো ছিল, একদম ক্রিমি লাগছিল মুখে যখন দিয়েছি তখন। আর আমি সামান্য বাদাম এবং কিশমিশ দিয়ে সার্ভ করে নিয়েছি।